সাবধান, গোসলের সময় এই তিনটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন আপনাদের গোসল হবে না, গোসল করে আপনারা নাপাক থাকবেন। আর ওই অবস্থায় উজু করলেও আপনাদের উজু হবে না, উজু করেও আপনারা বেউজু থাকবেন, উজু করেও আপনারা নাপাক থাকবেন। আর গোসলের মধ্যে এই তিনটি ভুল করার কারণে আপনার গোসল হবে না, আপনি নাপাক থাকবেন। আর ওই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজ হবে না, আপনি নামাজ পড়েও বেনামাজি থাকবেন। কারণ মনে রাখবেন, নাপাক অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে? কোনো দিন কিয়ামত পর্যন্ত যদি কেউ নাপাক অবস্থায় নামাজ পড়ে তার একটা নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য সাবধান। আজকে অনেক মানুষ সারা জীবন নামাজ পড়তেছে, বিশ বছর, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর নামাজ পড়তেছে, কিন্তু তারা গোসলের মধ্যে এই তিনটা ভুল করার কারণে তাদের নামাজ হইতেছে না। তারা নিজেরাও জানে না যে তাদের এই তিনটি ভুলের কারণে তাদের গোসল হইতেছে না, তারা নাপাক হয়ে আছে। এবং এই গোসলে তিনটা ভুলের কারণে উজু করেও নাপাক থাকে, উজুও হয় না, এবং ওই নাপাক অবস্থায় নামাজ পড়লে নামাজও হইতেছে না। আজকে অনেক মানুষ জানে না, না জানার কারণে তারা এত বছর যে নামাজ পড়তেছে তাদের কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হইতেছে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন অনেক বান্দা বান্দির হাতে আমলনামা দিবেন। আমলনামা দিয়ে আল্লাহ বলবে, ইকরা কিতাবাক, এ বান্দা বান্দি তোর আমলনামা পড়। তখন অনেকে আমলনামা পড়বে, দেখবে আমলনামার মধ্যে কোনো নামাজ নাই। বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর সারা জীবন নামাজ পড়েছে, অথচ আমলনামার মধ্যে একটা নামাজও নাই। আল্লাহকে অনেকে ডাক দা বলবে, ওগো মালিক, জীবনে বিশ পঞ্চাশ বছর অনেক বছর নামাজ পড়েছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, ও মালিক কোনো নামাজ আমল নামাই নাই, আমার নাম বেনামাজির তালিকায়, ও মালিক আমার নামাজগুলো কেন নাই? তখন আল্লাহ ডাক দা বলবে, এ বান্দা বান্দি, তোরা গোসলের সময় এমন তিনটা ভুল করেছস, এই ভুলের কারণে তোদের গোসলটাই হয় নাই। গোসল কইরা তোরা নাপাক ছিলি, আর ওই অবস্থায় উজু করলেও তোমাদের উজুগুলো হয় নাই, তোরা উজু করেও নাপাক ছিলে, আর নাপাক অবস্থায় তোরা সারাটা জীবন বিশ বছর তিরিশ বছর নামাজ পড়ছস, এই জন্য তোদের একটা নামাজও হয় নাই হয় নাই, যার কারণে তোমাদের আমল নামায় এক ওয়াক্ত নামাজ নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা সাবধান, এখন থেকে সতর্ক হতে হবে। অনেক মানুষ না জানার কারণে ওহর ওহর এই ভুলটা করতেছে, সারা জীবন নামাজ পড়তেছে, বিশ বছর তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ বছর নামাজ পড়তেছে, অথচ গোসলের মধ্যে এই তিনটা ভুল করতেছে না জানার কারণে, অনেকেই জানেন। এই জন্য আমি প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ভুলটা পুরুষেরাও করতেছে, মহিলারাও এই তিনটা ভুল করতেছে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং গোসলের মধ্যে এই তিনটা ভুল আপনারা করেন কিনা খেয়াল করবেন। যদি করে থাকেন আজকে থেকে এই ভুলগুলো ছেড়ে দিবেন, আর করবেন না, এবং আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। এই নামাজের প্রসঙ্গে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমাদের নবী বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। যে নামাজের হিসাব দিতে পারবে তার জন্য অন্যান্য হিসাব কিতাব দেওয়া সহজ হয়ে যাবে, আর যে নামাজের হিসাব দিতে পারবে না তার জন্য অন্যান্য হিসাব কিতাব দেওয়া বড় কঠিন হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, নামাজ এত গুরুত্বপূর্ণ দামি আমল। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, নবীজি বললেন, সলাত সলাত সলাত, এ আমার উম্মতেরা নামাজ নামাজ, তোমরা নামাজ পড়বা, নামাজ ছাড়বা না। আমাদের নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, নবীজি অনেক অসুস্থ হয়ে পড়লেন। নবীজির জ্বর আসলো, অনেক অসুস্থ, মাথা ব্যথা, নবীজি মাথাটা তুলতে পারে না। এশারের আজান হলো। আমাদের কলিজার টুকরা নবীজি আম্মা জান আয়েশাকে বললেন, এ আয়েশা, এখন কিসের আজান হয়েছে? আম্মা জান আয়েশা বললেন, নবীজি এখন এশারের আজান হয়েছে। এবার নবী বললেন, আয়েশা, এশারের নামাজের জামাতকে পড়াইতেছে? আম্মা জান আয়েশা বললেন, নবীজি আমার পিতা আবু বকর এশারের জামাত পড়াইতেছে। নবীজি অসুস্থতার কারণে, মাথা ব্যথার কারণে, জ্বরের কারণে মাথাটা তুলতেও পারে না, নবীজি বিছানা থেকে উঠতেও পারে না। নবীজি আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা তুমি আমাকে ধরে আমাকে উঠাও। আম্মা জান আয়েশা নবীকে ধরে উঠালেন। নবীজি আম্মা জান আয়েশার গাড়ে বর করে করে, কাঁধে বর করে করে মসজিদে নবীর জানালার পাশে এসে দাঁড়ালেন। দাঁড়িয়ে নবীজি নামাজের, সাহাবীদের নামাজের দৃশ্যটা দেখলেন। সাহাবীদের নামাজের দৃশ্যটা দেখার পরে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা চোখ বেয়ে বেয়ে নবীর চোখের পানি পড়তে লাগলো। নবী কান্না করতে লাগলেন। নবীর চোখের পানিগুলো বেয়ে বেয়ে নবীর দাড়ি মুবারক ভিজে ওই পানিগুলো অজরে টপ টপ করে পড়তেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দা বলেন, ওগো নবীজি, আপনি কেন কান্না করেন? কেন আপনার চোখের পানি? এবার নবী ডাক দা বলে, এ আমার আয়েশা, এই চোখের পানি দুঃখের জন্য কান্না করতেছি না, বরং আমি সাহাবীদের নামাজের দৃশ্য দেখে আমার মনে বড় আনন্দ লাগলো, এই আনন্দে আমি কান্না করতেছি। ও আয়েশা শোনো শোনো, এই নামাজ প্রতিষ্ঠার জন্যে, এই দিন প্রতিষ্ঠার জন্যে আমি কত কষ্ট মুজাহাদা করেছি, আমার গায়ে আঘাত পর্যন্ত করা হয়েছে, সেই তাইফের ময়দানে আমাকে রক্তাক্ত করা হয়েছে, এ উহুদের ময়দানে আমার দান দানগুলো শহীদ করে দেওয়া হয়েছে। এরপরেও আমি এই দিনের দাওয়াত, নামাজের দাওয়াত, ইসলামের দাওয়াত থেকে পিছপা হয় নাই। আজকে আমার দেখে বড় আনন্দ লাগতেছে সাহাবীদের নামাজের দৃশ্য দেখে, এই জন্য আমি কান্না করি। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এই জন্যই তো আমাদের নবী বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আমাদের নবী বলেন, নামাজ হলো দ্বীনের খুঁটি, যে নামাজ কায়েম করলো সে যেন তার দ্বীন ইসলামকে কায়েম করলো, আর যে নামাজ ছেড়ে দিল সে যেন তার দ্বীনকে, ইসলামকে, ঈমানকে ধ্বংস করে দিল।
এই জন্য মনে রাখবেন, আপনি নামাজ পড়লে নবী বলেন আপনার ঈমান, আপনার ইসলাম, আপনার দিন সব কিছু ঠিক আছে। আর আপনি যদি নামাজ না পড়েন, আপনার ঈমান, আপনার ইসলাম, আপনার দিনকে আপনি নিজেই ধ্বংস করে ফেললেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নামাজ পড়তে হবে। তবে আমরা যারা নামাজ পড়ি, আমাদের অজান্তে আমরা গোসলের মধ্যে তিনটা ভুল করে ফেলি। যেই তিনটা ভুল করার কারণে আমাদের গোসল হয় না, আমরা নাপাক থাকি। আর ওই অবস্থায় উজু করলেও আপনি বেউজু থাকবেন, নাপাক থাকবেন। আর ওই নাপাক অবস্থায় নামাজ যদি কিয়ামত পর্যন্ত পড়তে থাকেন, আপনার কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি নামাজ পড়েও বেনামাজি থাকবেন, বেনামাজির খাতার মধ্যে আপনার নাম লেখা হবে। এই জন্য সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা গোসলের ক্ষেত্রে এই তিনটা ভুল আপনারা কখনোই কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এর মধ্যে গোসলের মধ্যে এক নাম্বার যে ভুলটা করা হয়, এটা হলো বিশেষ করে অনেকে আছে গোসলের ফরজগুলাই জানে না। প্রথম যে ভুলটা, অনেক মানুষ, অনেক মুরব্বী দেখছি বিশ তিরিশ পঞ্চাশ বছর সারা জীবন নামাজ পড়তেছে, অথচ ওই ব্যক্তিটা গোসলের ফরজই জানেন। একবার এক বয়স্ক লোক মুরব্বীর সঙ্গে আমার দেখা, আমি মুরব্বীকে জিজ্ঞেস করলাম যে মুরব্বী বাবাজি, আপনি বলেন তো গোসলের ফরজ কয়টা? উনি বলে, বাবা এটা তো আমি জানি না। আমি বললাম, আপনি গোসলের ফরজ কয়টা জানেন না? আপনি কত বছর যাবত নামাজ পড়েন? বলে, এই তো বিশ ত্রিশ বছর যাবত নামাজ পড়ি। আচ্ছা, আপনার বয়সটা কেমন হবে? বলে, এই তো প্রায় ষাটের কাছাকাছি। আমি বললাম, ষাটের কাছাকাছি আপনার বয়স, আর আপনি গোসলের ফরজ জানেন না, আপনি তো এখনো নাপাক অবস্থায় আছেন। কারণ স্বামী স্ত্রী একান্ত মিলন করলে গোসল ফরজ হয়, এমনি ভাবে স্বপ্নদোষে বীর্যপাত হলে গোসল ফরজ হয়, এমনি ভাবে মহিলারা দের মাসিক মিন্স হলে যখন মিন্স ভালো হয়, মিন্স থেকে পবিত্রতা গ্রহণের জন্য গোসল ফরজ হয়। তো এই যে গোসল ফরজ হয় বিভিন্নভাবে, অনেক সময় মহিলাদেরও হয়, অনেক সময় পুরুষদেরও গোসল ফরজ হয়। তো আপনি যে ফরজ গোসল করলেন আর গোসলের ফরজই জানেন না, তাহলে আপনার ফরজ গোসল হইছে? আপনার ফরজ গোসল তো হয় নাই, আপনি তো এখনো নাপাক অবস্থায় আছেন, এখনো নাপাক অবস্থায় আছেন। আপনার ষাট বছর জিন্দিগি আপনি নাপাক অবস্থায় কাটাইলেন, আপনার নামাজ হবে কিভাবে? প্রথম ভুল হলো অনেকে আজকে গোসলের ফরজ জানেন। গোসলের ফরজ কয়টি জিজ্ঞেস করে বলে পাঁচটি, কেউ বলে তেরোটি, কেউ বলে দশটি, জানে না অনেকে, অনেকেই জানেন। দেখেন গোসলের ফরজ হলো তিনটি।
ভালো করে কুলি করা, গড়গড়া সহকারে ভালো করে কুলি করা। দুই নাম্বার ফরজ হলো নাকে পানি দেওয়া, ভালো করে নাকে পানি দিবেন। তিন নাম্বার গোসলের ফরজ হলো সমস্ত শরীর ভালো করে ধৌত করবেন। কিন্তু আজকে অনেকে মনে করে গোসল ফরজ হয়েছে, সাবান টাবান দিয়ে ভালো করে শরীর কষতে সারা শরীর ধুয়ে ফেললে মনে হয় গোসল হয়ে গেছে। না, আপনার উপর যদি গোসল ফরজ হয় তাহলে আপনি অবশ্যই কুলি করতে হবে, গড়গড়া সহকারে কুলি করতে হবে এবং নাকে পানি দিতে হবে, এরপর সমস্ত শরীর ধৌত করতে হবে। এই তিনটা ফরজ যদি আপনি গোসলের ক্ষেত্রে আদায় না করেন, আপনি ফরজ গোসল করে নাপাক আছেন, আপনার গোসল হয় নাই, ওই অবস্থায় উজু করলেও আপনি নাপাক থাকবেন, উজু হবে না, আপনি বেউজু থাকবেন। আর ওই নাপাক অবস্থায় নামাজ পড়লেও আপনার নামাজ হবে না। এই জন্য মনে রাখবেন, আপনারা গোসলের ক্ষেত্রে প্রথম যে ভুলটা, এটা হলো অনেকে গোসলের ফরজগুলো আদায় করেন। আপনারা গোসলের ফরজগুলো অবশ্যই অবশ্যই আদায় করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যারা ফরজ গোসলের ক্ষেত্রে গোসলের ফরজগুলো আদায় করেন না, মনে রাখবেন আপনারা নাপাক আছেন। আর ওই নাপাক অবস্থায় উজু করলেও নাপাকই থাকবেন, গোসল করলেও নাপাক থাকবেন। এখন কথা হলো, কেন গোসল ফরজ হয়? দেখেন, অনেকগুলো কারণ আছে, কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ। একটা হলো স্বপ্নদোষ হলে, স্বপ্নদোষ হলে বীর্যপাত হলে গোসল ফরজ হবে। দুই নাম্বার, স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করলে গোসল ফরজ হবে। তৃতীয় নাম্বার হলো মহিলাদের যখন মিন্স মাসিক হয়, ওই মাসিক থেকে পবিত্রতা অর্জনের জন্যে গোসল ফরজ হয়। অনেক মহিলারা জানে না, আপনি যদি মাসিক থেকে পবিত্রতা অর্জনের জন্যে শুধু সাবান দিয়ে ভালো করে গোসল করে ফেলেন, আপনি পবিত্র হবেন না, বরং আপনার পবিত্র হওয়ার জন্যে আপনার নাকে গড়গড়া সহকারে কুলি করতে হবে প্রথমে, দুই নাম্বারে নাকে পানি দিতে হবে, এরপর সমস্ত শরীর ধৌত করতে হবে। কিন্তু মা বোনেরা, অনেক মা বোনেরা এই ভুলটা করে, মিন্স থেকে পবিত্র হওয়ার পরে কোনো রকমে সাবান দিয়ে গোসল করে ফেলে। না, এই ভুলটা কখনোই করা যাবে না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহ নিজে পবিত্র এবং পবিত্রতাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন, এবং যারা পবিত্রতা অর্জন করে, যারা পবিত্র অবস্থায় থাকে, আল্লাহ তাদেরকেও ভালোবাসেন। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অঙ্গ, পবিত্রতা হলো ঈমানের অংশ।
এখন কথা হলো, গোসলের ক্ষেত্রে দুই নাম্বার যে ভুলটা অনেকে করে, অনেক মহিলারাও করে, অনেক পুরুষেরাও করে, না জানার কারণে করে, এটা হলো বিশেষ করে অনেকের হাতের মধ্যে আংটি থাকে, তারা হাতের আংটি নাড়া দেয় না, পানি পৌঁছাইতে পারে না। অথবা অনেকের হাতের মধ্যে বালা থাকে, তারা এটা পানি পৌঁছাইতে পারে না, তারা নাড়া দেয় না। তো মহিলা মা বোনেরা অনেকের এমন কানের দুল থাকে যার কারণে কানে ভালো করে পানি পৌঁছাইতে পারে না। তো কানের দুল থাকলে এটা নাড়া দিবেন, হাতের আংটি থাকলে এটা নাড়া দিবেন। এবং শরীরে যদি এমন কিছু থাকে যেটার কারণে পানি পৌঁছাইতে প্রতিবন্ধকতা তৈরি হয়, ওইটা নাড়া দিয়ে অবশ্যই পানি পৌঁছাইতে হবে। কারণ আপনি যদি গোসল করার ক্ষেত্রে, ফরজ গোসল করার ক্ষেত্রে আপনার যদি একটা পশম পরিমাণ জায়গাও শুকনা থাকে, তাহলে আপনার ফরজ গোসল আদায় হবে না। আপনি গোসল করে নাপাক থাকবেন, আর ওই নাপাক অবস্থায় উজু করলেও বেউজু থাকবেন, নাপাক থাকবেন। আর নাপাক অবস্থায় নামাজ পড়লে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে? নামাজ হবে না। এই জন্য মনে রাখবেন, এখনো যারা এই যে ফরজ গোসলের ভুলগুলো বলা হবে গোসলের ক্ষেত্রে, যদি গোসলে এই ভুলগুলো করে থাকেন, এখনোই আপনারা ভালো করে গোসল করে নেবেন। কারণ আপনার সারা জীবন নাপাকি অবস্থায় কাটাইতেছেন এই ভুলগুলো করার কারণ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, গোসলের ক্ষেত্রে তিন নাম্বার যে ভুলটা আপনারা কখনোই করবেন না, এটা হলো বিশেষ করে অনেকের পায়ের হাতের মধ্যে অনেকে পান খায়, পান খাওয়ার ফলে হাতের মধ্যে চুন থাকে, নখের মধ্যে এমনভাবে চুন থাকে যার কারণে ওই জায়গায় পানি পৌঁছাইতে পারে না। আবার অনেকের আছে পায়ে মাটি, মনে করেন আপনার নখের মধ্যে একটু অংশের মধ্যে মাটি আছে, যার কারণে ওই জায়গায় পানি পৌঁছাইতে পারতেছে না। তো এমন পানি পৌঁছানোর প্রতিবন্ধকতা কোনো জিনিস যদি থাকে, ওই জিনিসগুলোকে আপনারা পরিষ্কার করে ফেলবেন, নতুবা আপনি গোসল করে নাপাক থাকবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে অনেক মহিলারা, অনেক পুরুষেরা না জানার কারণে গোসলের ক্ষেত্রে এই তিনটা ভুল অহরহ করতেছে, যার কারণে তারা সারা জীবন আজীবন নামাজ পড়ার পরেও তাদের নামাজ হইতেছে না, তারা নামাজ পড়েও বেনামাজি আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, হাসরের ময়দানে আল্লাহ যখন আমলনামা দিবেন, আপনি যখন দেখবেন তিরিশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর সারা জীবন যত নামাজ পড়ছেন, একটা নামাজও আপনার আমল নামায় নাই, বরং উল্টা আপনার নামটা বেনামাজিদের তালিকায় চলে গেছে।
ওই দিন আপনি হাজার আফসোস করলেও কোনো লাভ হবে না। এই জন্য আজকে সম্পূর্ণ বয়ানটা শুনে গোসলের ক্ষেত্রে এই তিনটা ভুল অথবা এই তিনটা ভুলের কোনো একটি ভুলও যদি করে থাকেন, তাহলে আজই এই ভুলগুলো আপনারা ছেড়ে দিবেন।